মৌলনা আবুল কালাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রথম বর্ষের ছাত্রের সাথে বিভাগীয় প্রধান শিক্ষিকার বিয়ের ভিডিও নিয়ে তোলপাড় হয়েছিল সামাজিক মাধ্যম। বিশ্ববিদ্যালয় সূত্র থেকে জানা যাচ্ছে, ইমেলের মাধ্যমে ইস্তফা পাঠিয়েছেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই 3 সদস্যের কমিটি প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। আজ ডিসিপ্লিনারি কমিটিতে সেই রিপোর্ট জমা করার কথা ছিল, কিন্তু তার আগেই ইস্তফা দিয়েছেন অধ্যাপিকা বলে জানা যাচ্ছে বিদ্যালয় সূত্রে। ম্যাকাউটের অধ্যাপিকা 1 ফেব্রুয়ারি ইমেল মারফত উপাচার্য ও রেজিস্ট্রারকে ইস্তফাপত্র পাঠিয়েছেন। প্রাথমিকভাবে একটি রিপোর্ট জমা পড়েছে উপাচার্যের কাছে। প্রাথমিক রিপোর্টে কোনো সাইকো ড্রামা বা প্রজেক্টের বিষয় পাওয়া যায়নি। যেহেতু কম্পালসারি ছুটিতে অধ্যাপিকাকে পাঠানো হয়েছিল ও বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষা চলছে, হয়তো এখনও তদন্ত কমিটি তার সাথে কথা বলতে পারেনি। ছাত্রটি পরীক্ষা দিচ্ছে বলেও জানান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অধ্যাপিকার ইস্তফাপত্র বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা কমিটির কাছে পাঠানো হবে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে খবর।
স্যার, এই মুহূর্তে ম্যাকাউটের যে বিষয় নিয়ে সমালোচনা, রিপোর্টে কি আপডেট হলো?
রিপোর্টটা আমি দেখিনি, রিপোর্ট তো ভাইস চ্যান্সেলরকে দিয়েছে। এখন উনি দেখবেন, উনি যদি আমাকে পাঠিয়ে থাকেন সেটা দেখতে হবে। আজকে তো 3 দিন বাদে অফিস খুললো, এবার রিপোর্ট যদি তো পড়তে হয় না, না পড়ে আমি বলতে পারবো না।
স্যার, উনি ইস্তফা দিতেন?
হ্যাঁ, উনি 1 ফেব্রুয়ারি একটা মেল পাঠিয়েছেন, ডিয়ার স্যার বলে লিখেছেন, আর মেলটা কপি করেছেন রেজিস্ট্রার এবং ভাইস চ্যান্সেলর দুজনকে, এবং তাতে উনি লিখেছেন উনি পদত্যাগ করবেন।
উনি কি স্থায়ী টিচার ছিলেন নাকি?
না, উনি স্থায়ী টিচার ছিলেন।
আর যে ছাত্রের সাথে এই ঘটনা ঘটলো, তার সাথে আপনারা কথা বলে?
তার সাথে ডিপার্টমেন্টাল টিচাররা কথা বলেছেন, উপাচার্য মনে হয় কথা বলেছেন। সে তো পরীক্ষা দিচ্ছে, আমরা তার টেক কেয়ার করেছি। তার গার্জিয়ানও এসেছিলেন একদিন, উপাচার্যের সাথে কথা বলেছেন, তার আমরা টেক কেয়ার করেছি। পরীক্ষাটা is utmost important is of.
Madam কি মেল মারফত ইস্তফা পাঠিয়েছেন?
মেল মারফত ইস্তফা পাঠিয়েছে।
উনি গ্রহণ করেছেন?
না, ওটা তো আমাদের প্রসিজিওর আছে না, এটা সরকারি সংস্থা না, ওইভাবে তো করা যায় না যে তোমার কাল থেকে আসতে হবে না, এরকম তো আর কাউকে বলা যায় না। আমাদের প্রসিজিওর আছে, সেই প্রসিজিওর মেনে হবে, নোট শিট তৈরি হবে, ইয়ে হবে, উপাচার্যের কাছে যাবে থ্রু প্রপার চ্যানেল। এবার
ওনার সাথে কি ইনকোয়ারি কমিটি কথা বলে যখন জানতে পেরেছে?
না, মোস্ট প্রবাবলি not, কথা বলতে পারি, কারণ বোধহয় পরীক্ষা চলছিল, তাই ওনার সাথে কথা বলতে।
আর ওনাকে তো কম্পালসারি লিভে পাঠানো হয়েছিল, অতএব এনকোয়ারি কমিটি কথা বলতে গেলে একটা উপাচার্যের পারমিশন নিতে হবে, কারণ ওকে তো তাহলে ক্যাম্পাসে আবার আসতে দিতে হবে, সেটাও করে উঠতে পারেননি আমি যতদূর জানি।
এই বিষয়। উনি সেক্ষেত্রে লিভেই রয়েছেন, ছিলেন তো?
হ্যাঁ, লিভেই ছিল কম্পালসারি।
1 তারিখে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, 1 তারিখে উনি মেল পাঠিয়েছেন, উনি 1 তারিখ থেকেই পদত্যাগ করেছেন, বা পদত্যাগপত্র গ্রহণ করতে বিশ্ববিদ্যালয়কে অনুরোধ করেছে।
উনি অস্থায়ী ছিলেন।
অস্থায়ী অ্যাপ্লাইড সাইকোলজি।
একটা বিষয় স্যার, প্রাথমিকভাবে কি জানতে পারেন ওরা দাবি করছিলেন?
আমি ঠিক অতটা ডিটেলে যাই না, তবে প্রাথমিকভাবে যেটুকু জানা গেছে যে ঘটনা তো সত্যিই ঘটেছে। কারণ উনি যেটা বলেছিলেন সাইকো ড্রামা, সেটা বোধহয় সামহাউ এনকোয়ারি কমিটি যা দেখেছে তা খুব করোবরেটেড হয়নি, মানে এরকম কোনো এক্সাম্পল কোথাও নেই মোস্ট প্রবাবলি। এখন উনি কেন করেছে না করেছে সেটা ওনার সাথে কথা বললে হয়তো এনকোয়ারি কমিটি বুঝতে পারতো।
ইনকোয়ারি এখনো চলছে।
না, এনকোয়ারি কমিটি যে বললাম, শুনলাম একটা ফার্স্ট রাউন্ড রিপোর্ট দিয়েছে, একটা প্রিলিমিনারি রিপোর্ট দিয়েছে, এবার তার উপর কি সিদ্ধান্ত হবে সেটা বিশ্ববিদ্যালয় একটু টাইম লাগে আর প্লাস এখন পরীক্ষা চলছে, আমরা সবাই ওইদিকে ব্যস্ত, ছেলে মেয়েদের পরীক্ষা চলছে।
তাহলে কি আপনার ওই রেজিগনেশন লেটার সেটা কি পাঠিয়ে দেবেন শৃঙ্খলা কমিটিতে?
সেটা হয়তো শৃঙ্খলা কমিটিকেও পাঠানো হবে, উপাচার্যকেও পাঠানো হবে, দুজনকেই পাঠানো হবে। উপাচার্য যেমন বলবেন, উপাচার্য বলেছেন শৃঙ্খলা কমিটিকে পাঠাতে, আমরা সেটাও পাঠাবো। ওনার রেজিগনেশনের জন্য 1 তারিখ।
Thank you.